আসসালামু আলাইকুম, আমি উম্মাতুন জোহরা আবার একটা vlog video নিয়ে এসেছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ইউটিউব থেকে দেখছেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক করে কমেন্ট করে একটু ফলো করে পাশে থাকবেন। তো দেখেন কীরকম ভিডিওটা করেছি। আমি একটা খুব ভালো এডিট করতে জানি না, তো যেমন সারাদিন বাড়িতে থাকি বাচ্চাদেরকে নিয়ে যেরকম কেটে যায় সেরকমই আমি তুলে ধরেছি, কারণ না দিলে পেজটা ক্ষতি হয়ে যাবে। আগে তো মনে করতাম ইউটিউবে ভিডিও দিব না, কিন্তু এখন দিচ্ছি। বেকার বেকার চ্যানেলটা পড়েও আছে, আমাকে অনেক আপুরা বললো মেসেজ করে, একটা ভাইও খুব বললো, সেই জন্য আমি ইউটিউবে এখন ভিডিও দিতে লেগেছি। আর যারা যারা আমাকে সাপোর্ট করবেন তাদেরকেও আমি ইনশাল্লাহ পাশে থাকবো, সাপোর্ট করব। আপনারা একটু পাশে থাকবেন এটাই বলবো। তো দেখতে থাকেন কেমন লাগছে, দেখেন ভ্লগ ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট করে ফলো করে দিবেন। আর কোনো জায়গায় যদি আমার কিছু ভুল বলা হয় বা কিছুতে ভুল করা হয় সেটাও আমাকে একটু কমেন্টের মাধ্যমে বলে দিবেন, জানিয়ে দিবেন, আমি সেটা পরে নেক্সট ভালো করার চেষ্টা করব। আশা করছি ভালোই লাগবে আপনাদেরকে। তো সবাইকে মন থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। সবাই যারা যারা এখানে কাজ করছেন আছেন সবার যেন মনের আশা পূরণ হয়, সবাই ভালো থাকবেন। আশা করছি ভিডিওটা দেখবেন পুরোটাই। আমারই ভুল, আমি ইউটিউবে ভিডিও দেওয়াটা বন্ধ করে দিয়েছিলাম কিছু মানুষের মেন্টালিটি নিচু হওয়ার জন্য, এত খোঁচা মারা, এত নেগেটিভিটি কমেন্ট করা, অনেক কিছু আমার হাজব্যান্ডকে তারা বলা, আমার জন্য ভাঙানো, আমাকে অনেক কিছু বলেছে। দিয়ে আমি আস্তে আস্তে সব কিছুতেই ছেড়ে দিব ভেবেছিলাম, কিছুতেই পোস্ট করব না, দিব না। কিন্তু যখন দেখলাম তাদের মাইন্ডে আমাকে নিয়ে বলা বন্ধ হয় না, যখন দেখলাম আমি তো কোনো খারাপ করছি না, সব থেকে তো খারাপ মনে হয় আমাকে পিঠ পিছনে নিন্দা করা, এগুলো তো আমাকে সব থেকে বেশি খারাপ লাগে। মানুষ তো ওগুলোকেই ভালো করে করে যাচ্ছে। তারপরে ভাবলাম সবাই তো নিজের দিকে ঠিকঠাক ঠিকই আছে, চলেই যাচ্ছে সবারই হাসি খুশিতে, তাহলে আমি কেন আমার লাইফ ঠিক মতো চালাবো না?
বুড়ো।
আমারও তো নিজস্ব কিছু ইচ্ছা আছে, নিজস্ব শখ আছে, তাহলে আমি কেন সেটা পূরণ করবো না যখন এত কষ্ট করে একটা জিনিসে আগিয়েছি। এই জন্য আমি আবার মনে স্থির করলাম কিছু আপু দিদিদের কথা শুনে, ভাইদের কথা শুনে, কি না এবার আমি আমার জন্য যেটা আমাকে ভালো লাগবে, ইচ্ছা আছে মনে, আমি ওই একটা ইচ্ছা নিয়ে যখন লেগেছি দেখি কতদূর পারি, তারপরে যদি না পারি তখন ভেবে নিব আমার কপালে সেটা ছিল না। কিন্তু যখন এতদূর আগিয়েছি আর আমি পিছু হটবো না, আমি সব কিছু মেনটেন করে এখানেও মেনটেন করে চলবো। যদি আল্লাহ আমার সহায় থাকেন তাহলে আমি এখানেও ঠিক করতে পারবো যদি আমার কপালে থাকে। বরং নেগেটিভ মানুষদের থেকে তো বা বেঁচে থাকবো, নিজেকে সুস্থ রাখতে পারবো পাঁচটা মানুষের থেকে, এই ভেবেই আমি আবার নতুন করে আমি ইউটিউব ভিডিওটা দেওয়া শুরু করেছি।
মাটা কি করছি গো? শাক বাজছে? হ্যাঁ, আমার জাফরিন রানী শাক বাজছে, দেখো গো, দেখো কেমন করে শাক, ভালো করে তুলে রাখো, ঠিক আছে?
আমি জানি অনেক মানুষ অনেক রকমভাবে বলবে আমাকে, এমনিতেই অনেকে বলে আমাকে আমি খারাপ, আমি খারাপ, হ্যাঁ আমি অনেক খারাপ,
আমার মাটা শাক বাছছে কত সুন্দর। কুচুরানি মুচুরানি আর আমার কিছু যায়ও আসে না, কারণ আমি ভালো মানুষদের মতো অত ভালোও হতে পারবো না, আর আমার ভালো হয়েও দরকার নেই।
আমার জাফরিন খাবে বাদাম। ওই বুড়ি ওই খা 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 খা, সব খাবে সব খাবে, খা খা খা।
তাই আমি যেমন আমি সেরকমভাবেই নিজে চলতে চাই। আমি কে কী বললো না বললো আমার ব্যাপারে এখন আর আমি পরোয়াও করি না।
জাফরিন বেটে খাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি মাখাই আর তুমি টুপ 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 করে তুলে তুলে খাও, বুঝতে পেরেছ? যা একটা কোটা করে নিয়ে এসো, যাও। তারপরে গরম, এইরকম করে ছাড়া, এরকম করে ছাড়া, এইরকম করে ছাড়া, আমাকে দল্লা দে ছাড়া।
ছাড়াবো, মুখ ছাড়াবো।
শীতের সময় তোমাকে ই করে দেবো, ওই ক্যাপসিকাম নিয়ে আসবে, বাটটা থাকলো ওই ক্যাপসিকামের তরকারি কোটায় ভরে রেখে দেবো, তোমাকে দেখাবো না। তুমি না তো put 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 করে বার করে করে খাবা। তুমি যা মেয়ে, আমি তোমাকে খুব ভালো করে চিনি। ওরে বাপরে মশা, ওরে বাপরে আমার পুচুন বুড়ি, পুটকু বুড়ি, বাদাম খুই বিটি আমার। বাপরে মারে, দেখছো বাবা, এত বদমাশি ছেলে। কি খাচ্ছে জাফরিন? বুড়ি, ওই বুড়ি, ওই বুড়ি, চুমদে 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 চুমদে, দেখ না দেখ না দেখ না, দে ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে। আমার মাটো ময়না পাখিটা, সোনা পাখিটা, লক্ষ্মী পাখিটা। হ্যাঁ হ্যাঁ,
পাখি পাখি।
হলো পার্কিং। হুম।